Hello everyone, welcome to a new vlog. তো আজকে তেরোই জুলাই শনিবার, আর অনেক সকাল সকাল আজকে ঘুম থেকে উঠে পড়েছি, কারণ আজকে বাড়ি যাওয়ার দিন। তো সামনেই রয়েছে উল্টো রথ বা রথের পুনর্যাত্রা অনুষ্ঠান যেটাকে বলে। তো সেই দিনই আমাদের ঠাকুরের প্রতিষ্ঠা দিবস প্রত্যেক বছর পালন করা হয়, তো সেই জন্যই বাড়িতে যাব। তো সকালে ঘুম থেকে উঠে ঘরের যা সব টুকটাক কাজকর্ম ছিল সেগুলো কমপ্লিট করে, এদিকে সব থেকে বড় কাজ যেটা, যে ঘরের কোনায় কোনায় যে সমস্ত গাছগুলো রয়েছে তো সেগুলোকে বাইরে বের করে দেওয়া হয়েছে, মানে ব্যালকনিতে। তো এদিকে উজ্জ্বল সকালবেলা দোকানে গিয়ে বাড়িতে নিয়ে যাওয়ার জন্য নিয়ে এসেছে মিষ্টি, কারণ এখানকার নন্দলালের মিষ্টি বাড়িতে সবাই খেতে বেশ ভালোবাসে। তারপর সকালে আমাদের খাওয়ার জন্য নিয়ে এসেছে কচুরি, আর এদিকে আমি দুজনের জন্য দু কাপ গ্রিন টিও করে নিলাম। সকালের ব্রেকফাস্টটা সেরে রেডি হয়ে তারপর বেরোবো। আর এদিকে টেবিলের মধ্যেও সমস্ত গাছগুলো রেখে দিয়েছি, কারণ এই জানলাটা দিয়ে আলো আসলে গাছগুলোর কোনো অসুবিধা হবে না। আর এদিকে আমিও রেডি হয়ে নিয়েছি, উজ্জ্বলও রেডি হয়ে নিয়েছে। তো এখন সব কিছু গুছিয়ে গেছে, একদম বেরোনোর পালা।
ধরো ধরো, আবার জামা কাপড় আর এই বোতলটাও নিয়ে নাও ছোট। নটা সাঁইত্রিশের ট্রেনটা তো ধরবো ভাবছিলাম, এদিকে সাড়ে নটা বেজে গেছে, জানি না ধরতে পারবো কিনা। তারপরে দশটা কত ট্রেন আছে, না হলে সেটা ধরে নেবো।
তো যেটা ভাবছিলাম সেটাই তো হলো, আমরা স্টেশনে ঢুকতে না ঢুকতে নটা সাঁইত্রিশের ট্রেনটা বেরিয়ে গেল। তো আমরা পরের ট্রেনটাতেই উঠে বসে আছি এখন, আর ট্রেন পুরো ফাঁকা। এটা দেখে তো বেশ ভালোই লাগলো যে বেশ আরামে আরামেই যেতে পারবো, না হলে এই সাউথের ট্রেনগুলো প্রচণ্ড পরিমাণে ভিড় হয়। তো জানলা দিয়ে প্রকৃতির সুন্দর দৃশ্য দেখতে দেখতে পাঁচ ঘন্টা কাটিয়ে ফেললাম। কৃষ্ণনগর স্টেশনে এসে যখন পৌঁছালাম তখন আড়াইটের বেশি বেজে গেছে। তো স্টেশনে এসেই দেখছিলাম যে ভালো ভালো আম বিক্রি হয়েছিল, তো বাড়ির জন্য নিয়ে নিলাম কিছুটা। আর প্রচণ্ড পরিমাণে খিদে পেয়ে গেছে, তাই স্টেশনের এই ফেমাস লস্যির দোকানটা থেকে নিয়ে নিলাম দু গ্লাস লস্যি। তো এই দোকানের যে অ্যাকচুয়াল মালিক একজন মহিলা, তো তিনি দিদি নাম্বার ওয়ানে গেছিলেন, তো সেই ফটোগুলো দোকানের সামনে দেখছি টাঙিয়ে রেখেছে। তারপর টোটো ধরে সোজা চলে আসলাম বাড়িতে।
লালটু ভালো আছিস? হ্যাঁ আয় চল আয়। হ্যাঁ কি ভালো আছো তো? আয় একটু আয়, একটু আদর করি, আয়। তো এই তো সবে জাস্ট বাড়িতে ঢুকলাম, তিনটে প্রায় বেজেই গেছে।
তো তাড়াতাড়ি স্নান কমপ্লিট করে নিচে যেতেই দেখি মা বানিয়েছে আমাদের সবার ফেভারিট মাটন বিরিয়ানি। আর মায়ের হাতের মাটন বিরিয়ানির তো আলাদাই টেস্ট। তো যাই হোক, এমনিতেই তো প্রচণ্ডই খিদে পেয়েছে, তারপরে বিরিয়ানি বলে কথা, খিদে যেন আরও দ্বিগুণ বেড়ে গেছে। তো এবার জলদি জলদি খেতে বসবো।
খুশি বিরিয়ানি রে, আবার মাটন বিরিয়ানি আজকে। কেন সেটাই জানো না কি বিরিয়ানি?
বাড়ি আসার সাথে সাথে আজকে একটা পার্সেলও চলে এসেছে, এটা আমি অর্ডার করেছিলাম। তো বললামই তো বাড়িতে পুজো আছে, বাড়িতে পরার জন্য একটা থ্রি পিস সেট অর্ডার করেছিলাম, আর যেটা পুজোর দিন একবারে পরে তোমাদেরকে দেখাবো। আর এতক্ষণ জার্নি করে আর ভরপেট বিরিয়ানি খেয়ে একদম ফুল টায়ার্ড হয়ে গেছে, এখন একটু রেস্ট নেবো। আর ব্লগটাও এ পর্যন্তই রাখছি, এরপর দেখা হচ্ছে কিছু ইন্টারেস্টিং ব্লগের সাথে। তো চলো আজকের মতো তাহলে এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।